তো বন্ধুরা, আজকে তোমাদেরকে গল্প শোনাবো কিভাবে ক্লায়েন্টের টাইমিংয়ের গড়বড়ের জন্য দুটো আর্টিস্ট একটা ক্লায়েন্টের কাজ একসাথে করে।
তো গাইস, এখন আমি যাচ্ছি একটা মেকআপের জন্য, তো চলো দেখা যাক।
আজকে তারিখ ছিল 14, আর আমি চলে যাচ্ছি আমাদের পাশেরই বিল্ডিংয়ের একটা দিদিভাই, যার আজকে ছিল সঙ্গীত প্লাস আইবুড়ো ভাত, তার মেকআপের জন্য। ক্লায়েন্টদের টাইমিংয়ের জন্য অনেক মেকআপ আর্টিস্টদেরই সাফার করতে দেখেছি, কিন্তু আজকে আমার সাথে ঠিক এইরকম একটা ঘটনা ঘটবে আমি কিন্তু একদমই ভাবতে পারিনি। চলে এসেছি আমি ক্লায়েন্টের বাড়িতে এবং ক্লায়েন্টের বাড়িতে এসে দেখি ক্লায়েন্ট হাত ভর্তি করে মেহেন্দি আঁকছে। তখনও কিন্তু উল্টো পাশে দুটো সাইড বাকি এবং 1 ঘন্টার মধ্যে আমাকে ক্লায়েন্টকে রেডি করে দেওয়ার কথা ছিল। অ্যাকচুয়ালি টাইমিংয়ের গড়বড়ের জন্য মেহেন্দি আর্টিস্ট আর আমি মেকআপ আর্টিস্ট প্রায় এক সময় চলে আসি, কিন্তু আমাদের ক্লায়েন্ট এতটা মিষ্টি এবং এতটা কোঅপারেটিভ ছিল যে আমাদের মেকআপ করতে বা মেহেন্দি করতে একদমই সমস্যা হয়নি। আমরা দুজন বেশ গল্প করতে করতেই কিন্তু ক্লায়েন্টের সার্ভিসটা দিচ্ছিলাম। সত্যি বলতে আমাদের ফিল্ডে এই একটু আধটু অ্যাডজাস্ট না করলে কিন্তু একদমই চলে না। আমারও মেকআপ করতে একটু সমস্যা হচ্ছিল আর মেহেন্দি আর্টিস্টেরও একটু সমস্যা হচ্ছিলো, যেহেতু হাতটা একটু বারবার নড়ছিল। কিন্তু আমরা দুজনই খুব ভালোভাবে শান্তভাবে কিন্তু পুরো কাজটা কমপ্লিট করেছি। আজকে আমার ব্রাইডের যেহেতু আইবুড়ো ভাত ছিল এবং আইবুড়ো ভাতের প্রোগ্রামটা যেহেতু সকালবেলা ছিল, তার জন্য আমি কিন্তু ক্লায়েন্টকে একদমই লাইট একটা মেকআপ করে দিচ্ছিলাম ডে প্রোগ্রাম হিসেবে, এবং এই মেকআপটা যাতে তার রাত্রে সঙ্গীত অবধি চলে সেরকমভাবেই কিন্তু আমি একটা long lasting makeup base ready করছিলাম, যাতে রাত্রের সঙ্গীতটাও কিন্তু এই সেম মেকআপে কমপ্লিট হয়ে যায়। যেহেতু এই প্রথমবার সে এই ধরনের মেকআপ নিচ্ছে, তাই সে একটুখানি কনফিউশনে ছিল যে তাকে দেখতে ঠিক কেমন লাগবে, কিন্তু আমরা দুজনেই তাকে ভরসা দিচ্ছিলাম যে তাকে খুব সুন্দর লাগবে। এদিকে তোমরা দেখতে পাচ্ছ মেহেন্দিটাও কত সুন্দর করেছে দিদিভাইটা। সত্যি বলতে দিদিভাইটাকেও আমি চিনি না, আমাদের এখানকারই, কিন্তু এই যে আজকে চিনে নিলাম। তোমরা কিন্তু কমেন্টে জানিও আজকে আমার মতো সমস্যায় তোমরা কে কে পড়েছো। এখন এখানে দেখতেই পাচ্ছ আমাকে কতটা বেন্ড হয়ে দিদির আই মেকআপটা কমপ্লিট করতে হচ্ছে। অ্যাকচুয়ালি প্রবলেম হচ্ছিল, কিন্তু কিছু করার নেই। আর এইভাবে আমরা দুজন মিলে একসাথে সার্ভিস দিচ্ছিলাম বলে দিদিভাইয়ের বাড়ির লোকরাও বেশ হাসাহাসি করছিল যে দেখো মেহেন্দি আর মেকআপ একসাথে হচ্ছে। যেহেতু আমার ক্লায়েন্ট আগের দিন রাত্রেই কলকাতায় এসে পৌঁছেছে, তার জন্য তার হাতে একটুও সময় ছিল না এবং একদিনের মধ্যেই তার বিয়ে ছিল, তাই এইভাবেই আমাদেরকে সার্ভিসটা দিতে হচ্ছিল। যেহেতু মেহেন্দিটা এখনও শেষ হয়নি একটা হাতের, তাই আমি মেকআপটা কন্টিনিউ করতে পারিনি, তাই আমি চলে গেলাম হেয়ার ডুটা করতে। দিদিভাইয়ের চুল ভীষণই পাতলা ছিল এবং স্ক্যাল্প অনেকটা ভিজিবল ছিল, তার জন্য আমি ভেবেছিলাম দিদিভাইকে একটা সুন্দর মেসি বান ক্রিয়েট করে দেব, যাতে তার স্ক্যাল্পটা একটু ভরা ভরা লাগে আর চুলটা কম না লাগে। ক্লায়েন্টের ডিমান্ড ছিল যে লিপসটা একটু বোল্ড হবে, শাড়ির কালারে রেড হবে, তার জন্য তার আইসটা আমি একটুখানি নিউড রেখেছিলাম, তার সাথে হালকা একটু গ্লিটার দিয়েছিলাম। আইলাইনারটা ওনার নাকি ভীষণ ভালো লাগে, তাই একটুখানি উইঙ্ক আইলাইনার দিয়েছিলাম। তো সেইটুকু পার্ট আমি রেকর্ড করতে পারিনি যেহেতু, তাই তোমরা দেখে নিও। ফাইনাল লুকটা আশা করি তোমাদের ভালো লাগবে, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। এটা হচ্ছে ফাইনাল লুক, আমি শাড়ি পরাচ্ছিলাম তখন ন্যাচারাল লাইটে কিন্তু ওটা নেওয়া হয়েছে।
সো গাইজ, আমাদের মেকআপটা কমপ্লিট হয়ে গেছে। এই হচ্ছে আজকে আমাদের ব্রাইড, যার আজকে আইবুড়ো ভাত। তো কেমন লাগলো বলো আমার কাছে সেজে?
খুবই ভালো, I loved it. আমি এক্স্যাক্টলি যেরকম বলেছিলাম ওরকমই makeup look and hair also. I love it.
Thank you, thank you.
তো বন্ধুরা, আশা করি তোমাদেরও আজকে আমার কাজ ভালো লেগেছে। আর এই যে আমরা মা মেয়েতে কিন্তু বাড়ির দিকে হাঁটা দিয়েছি। Follow for more videos.